কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি। কন্যা রাশির সাপেক্ষে শনি, রাহু এবং দেবগ্রহ বৃহস্পতি যবে থেকে নিচস্থ এবং পীড়িত হতে শুরু করেছিল, সেই দু হাজার কুড়ি সাল থেকে এই দু হাজার ছাব্বিশ সাল এবং দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কন্যা রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমন্দকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে একটা পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এইসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সেটা বোধহয় এই নতুন বছর দু হাজার পঁচিশ সালের দ্বার। এই নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে নভেম্বর এবং ডিসেম্বর সময়কালের কন্যা রাশির জাতক জাতিকাকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির যেহেতু কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কন্যা রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না। তবে কন্যা রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কন্যা রাশির মানুষেরা।
বুধের গুণধর্মীয় স্থির স্বভাবজাত কন্যা রাশির মন নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এবং সমস্ত কিছুর ক্ষেত্রে নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কন্যা রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই কন্যা রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কন্যা রাশির কি পরিবর্তন আসছে, কবে থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কতদিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়ে আমাদের পুরাণ কথা বাংলা চ্যানেল আজকের আলোচনার মূল বিষয়। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা এতদিন ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি দীর্ঘ কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে নিচস্থ এবং পীড়িতে থাকার কারণে সমস্ত দিক থেকে একটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, অসফলতা সবকিছুই আপনারা সহ্য করেছেন। সে আপনি কন্যা রাশির উত্তরা ফাল্গুনী নক্ষত্র, কন্যা হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্র নক্ষত্র এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও কিন্তু বারংবার আঘাত, ব্যর্থতা সমস্ত দিক থেকে আপনাদেরকে গ্রাস করেছিল। তবে তবে এরপর শুরু হতে যাচ্ছে কন্যা রাশি হিসেবে কে পরিবর্তনের পালা।
কেননা কন্যা রাশি জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কালপুরুষের রাশিচক্র শুরু হয়েছে। পঞ্চম মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ হল নবপঞ্চম মালব্য যোগ এবং বুধাদিত্য রাজযোগ, যার মারফত দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে অর্থাৎ দু হাজার পঁচিশের পাঁচই নভেম্বর, ছয়ই নভেম্বর, সাতই নভেম্বর এবং আঠাশে নভেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে কন্যা রাশিতে বসে থাকা কেতু কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। এরই পাশাপাশি রাহুর কিন্তু কন্যা রাশির সাপেক্ষে নক্ষত্রগত এবং রাশিগত পরিবর্তন ঘটতে চলেছে। এর ফলে কন্যা রাশির দশমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, নবমে সূর্য, অষ্টমে বুধ ও শুক্র, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজ্য এবং একাদশে থাকছে মঙ্গল। এবং মে মাসের শেষ সপ্তাহ থেকে নভেম্বর এবং ডিসেম্বর মাস এই সময়কালের মধ্যে চন্দ্রের মধ্যম দৃষ্টি কন্যা রাশির জন্য হতে যাচ্ছে তঙ্গী। তাই কন্যা রাশি বা ভার্গ রাশির ওপর শনি, রাহু এবং কেতুর এই ইম্প্যাক্ট এবং অন্যান্য গ্রহগুলির কি প্রভাব পড়তে চলেছে বা বুধাদিত্য রাজযোগ কিংবা নবপঞ্চম মালব্য যোগের কি কি প্রভাব পড়তে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়।
তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে মে থেকে নভেম্বর মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল শনিদেবের পক্ষ। কন্যা রাশির তৃতীয় এবং চতুর্থ ঘরে এতদিন শনিদেব ট্রানজিট করেছিল। এতদিন কন্যা রাশির তৃতীয় এবং চতুর্থ ঘরে শনিদেব ট্রানজিট করে থাকার কারণে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করতে হয়েছে। কোনো কোনো দিক থেকে সমস্যা গেছে না কন্যা রাশির তৃতীয় ভাব থেকে সহজ ভাব তথা কোনো কিছু আবিষ্কার করা, অর্জন করা, সম্পর্কের জায়গাগুলিকে বিবেচনা করা হয়। অন্যদিকে চতুর্থ ভাব থেকে আমাদের সফলতা প্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশন, শিক্ষার জায়গা, মায়ের জায়গা, এরই পাশাপাশি আমাদের জীবনে ছোট ছোট সফলতা, বিলাসিতা, গাড়ি, বাড়ি, আত্মীয়দের সাথে ঘুরে বেড়ানো, সুখ, আনন্দ, এই সমস্ত কিছু চতুর্থ ঘর থেকে বিবেচনা করা হয়। শনিদেব কিন্তু কন্যা রাশির তৃতীয় এবং চতুর্থ ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছেন অষ্টমে। প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শনিদেব কিন্তু কন্যা রাশির মানুষকে একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন।
কোন জায়গাটায় না এতদিন ধরে কোন রাশির জাতক জাতিকারা কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা সংসারের, সমাজের, রিলেশনের জায়গায় যে কোনো ক্ষেত্রে কাউকে একদিন অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন, সেই জায়গাটা থেকে কন্যা রাশির মানুষদেরকে বুঝিয়ে দিয়েছে বা শনিদেব বুঝতে শিখিয়েছে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু।
এই জায়গাটায় কন্যা রাশির মানুষরা এরপর সেই সমস্ত সম্পর্কগুলি যারা আপনাদেরকে ভুল বুঝেছে, অবহেলা করেছে, লাঞ্ছনা করেছে, সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাবার পথে একটা শুভ সময় শুরু হতে যাচ্ছে। কন্যারাশি হিসাবে দ্বিতীয় দ্বিতীয় পরিবর্তনটি হল চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন। কেননা কন্যারাশির সাপেক্ষে দশমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। দশমে দেবগুরু বৃহস্পতি থাকার অর্থ হল চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় কর্মতৎপরতা বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, কর্মজগতের প্রতি সাফল্য, সেটা আমরা কন্যারাশি হিসাবেকে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাব।
দু হাজার পঁচিশের নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, ইন্টারভিউ কিংবা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন কন্যা রাশি জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারাই সময়কালের মধ্যে দাঁড়িয়ে যে কোনো দিক থেকে চাকরির যোগাযোগের মাধ্যমগুলিকে প্রাপ্ত করতে পারবেন কিংবা যে কোনো দিক থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা কুটুম্বীদের যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে কন্যা রাশি হিসেবে। এর পরবর্তী পরিবর্তনটি হল আপনার রাশি চতুর্থ ঘর। কন্যা রাশি চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমতো অবস্থায় আপনার রাশি চতুর্থ ঘরে চন্দ্রের দৃষ্টি পড়তে দেখতে পাওয়া যাবে। চন্দ্রের এই চতুর্থ দৃষ্টি এতদিন ধরে বাড়িতে বা পরিবারগত দিক থেকে চলে আসা দীর্ঘদিনের ঝগড়া, অশান্তি, মনোমালিন্যের এরপর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে।
পরিবারের মানুষজনদের সাথে, ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে সম্পর্ক ক্ষেত্রে দীর্ঘদিনের যে মনোমালিন্য, অশান্তি, দুর্ভোগ চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাব। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকে দীর্ঘদিনের যে সমস্যা বা অশান্তি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। কন্যারাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল প্রেমের জায়গায় দু হাজার পঁচিশে মে থেকে নভেম্বর কন্যা রাশির প্রেমভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন।
এরই পাশাপাশি প্রেম করছেন কিন্তু পরিবারের মানুষজনদেরকে জানাতেই পারছেন না, তারা এই সময়কালের মধ্যে জানান। মে, নভেম্বর, ডিসেম্বরের সময়কালের মধ্যে প্রেমের জায়গায় আপনার রাশির শুভ পরিবর্তন থাকছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তিরও একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা কন্যারাশি বা হর্গ রাশি হিসেবে কি বৃদ্ধি পেতে দেখতে পাব।
কন্যারাশি জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল যে কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যদি কোনো লিটিগেশন থেকে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে এরপর শুভ ফল প্রাপ্ত ঘটতে চলেছে। জমি, বাড়ি, জায়গা, ভিটে সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু কন্যা রাশির মানুষকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে। কন্যা রাশি সাবেকে পরবর্তী পরিবর্তনটি হল কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রকে জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন প্রচুর কিনেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, তবে এরপর সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
তবে কন্যা রাশিকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা, বেশ কিছু ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করতে হবে। কেননা কন্যা রাশি সাপেক্ষে ষষ্ঠে রাহু, সপ্তমে শনির প্রবেশ ঘটছে, যার কারণে প্রথমত ষষ্ঠ ঘরে রাহু মানেই এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশির জাতক জাতিকাকে নিজের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা অবশ্য অবশ্যই করতে হবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেক সময় আর্থিকগতভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, কিংবা যে কোনো যে কোনো দিক থেকে হঠাৎ খরচ বৃদ্ধি পেতে পারে। তাই অর্থনৈতিক দিক থেকে, আর্থিকগত দিক থেকে একটা সচেতনতার প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে রাহুর জায়গায় এই রকম অর্থনৈতিক দিক থেকে সমস্যা চলছে, তারা রাহুর প্রতিকার করুন। তার ফলস্বরূপ গোমেদ পাথর ধারণ করুন। গোমেদ পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছে শিকড় ধারণ করুন।
কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন সপ্তমের শনি। সপ্তমের এই শনিদেব এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশির জাতক জাতিকাকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের ওপর প্রচুর ভরসা করে ফেলেছিলেন, এরকম কোনো মানুষের দ্বারা বিপদে, এরকম কোনো মানুষের দ্বারা প্রতারণা হওয়ার একটা শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
এরই পাশাপাশি মানসিক দিক থেকে একটা অস্থিরতা, একটা অশান্তি, একটা মেন্টাল ডিপ্রেশন কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা একঘেয়েমি, অলসতা ভাব, কাজে মন লাগছে না, হঠাৎ হঠাৎ মনে হবে ভালো লাগছে না, এরকম একটা পরিস্থিতি কিন্তু কন্যা রাশিকে দেখতে পাওয়া যাবে সপ্তমের এই শনির কারণে। তাই আপনাদেরকে বলবো শনির প্রতিকার করুন। দীর্ঘদিন ধরে যাদের ক্ষেত্রে এরকম সমস্যা চলে আসছে, শনির প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। কন্যা রাশির সাপেক্ষে পরবর্তী সাবধানতা হল, পরিশ্রম করার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কিন্তু কমবে, যার মারফত একটা অলসতা বা লেজিনেস ভাব এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
এরই পাশাপাশি অন্যদিকে এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবস্থ থাকছে মঙ্গল, যার কারণে শরীরের নিচের পোর্শনে কিংবা পায়ের ক্ষেত্রে কিছুটা আঘাতপ্রাপ্তির মতো সমস্যা কিংবা কোনো জায়গা থেকে পড়ে গিয়ে চোট বা আঘাতপ্রাপ্তির মতো কিছু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা ভাগ্য রাশির সাপেক্ষে। অন্যদিকে কন্যা রাশির ষষ্ঠে অবস্থান করা রাহু কন্যা রাশির সাপেক্ষে মঙ্গলের অষ্টম দৃষ্টির প্রভাবে রাশি বা লগ্ন কন্যাদের ক্ষেত্রে কিন্তু চাপ বাড়াতে পারে। এই চাপ বা এই সমস্যা বিরাট কিছু সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়, তবে কোনো জায়গায় না কোনো জায়গায় কর্মক্ষেত্রে দেখা যাবে স্থিতিশীলতার অভাব, অমনোযোগী ভাব কিংবা কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন করার কিছু চিন্তাভাবনা, এগুলিও কিন্তু কন্যা রাশির মানুষটিকে কুড়ে কুড়ে খাবে। তবে কন্যা রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, নবপঞ্চম মালবযোগ, যার জন্য কোনো জায়গায় পজিটিভও থাকবে। যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশে বা প্রবাসে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য এই বুধাদিত্য রাজযোগ কিংবা বুধ ও সূর্যেরই ট্রানজিট নিয়ে নিয়ে আসছে কালোজ্য পরিবর্তন আসতে চলেছে সফলতার এক মহাযোগ।
এরই পাশাপাশি বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বোধাতিত্ব রাজযোগ কিংবা নবপঞ্চমালব্য যোগ আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বোধাতিত্ব রাজযোগ। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য মানুষজনদেরও স্বাস্থ্যগত বিষয় যে সমস্যা, যে প্রবলেম চলে আসছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি মে, জুন, জুলাই এই সারা সময়কাল জুড়ে চন্দ্রের ট্রানজিট কিন্তু কন্যারাশি লগ্নকে ভীষণ ভীষণভাবে উত্তেজিত করবে, হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে যারা কোনো দায় সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, তাদের জন্য সময়কালটি আদর্শ হতে চলেছে। তাই মে মাসের এই শেষ সপ্তাহ থেকে জুন জুলাই এই সময়কালের মধ্যে আপনার হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসেবে শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে দীর্ঘদিনের কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই বোধাত রাজযোগ কিংবা চন্দ্রের ট্রানজিট। এরই পাশাপাশি যারা
কোনো মামলা মোকদ্দমার জায়গায় দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন, মামলা মোকদ্দমার ক্ষেত্রে বেরিয়ে আসতে চাইছেন কিন্তু বেরিয়ে আসতে পারছেন না, নানা দিক থেকে একটা সমস্যা, প্রবলেম সৃষ্টি হচ্ছিল, সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক, সম্পর্কের কারণে হোক, চাকরি, ব্যবসা, যে কোনো দিক থেকে একটা মামলা মোকদ্দমা বা কোনো পুলিশি জটিলতায় জড়িয়েছিলেন, সেই জায়গা থেকে কিন্তু এরপর বেরিয়ে আসা বা আগামী দিনগুলিতে নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি কোনো মামলার রায় বা হেয়ারিংয়ের ডেট থেকে থাকে, বিশেষত পঁচিশে মে থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে সেই জায়গায় মামলার রায় বা হেয়ারিংয়ের ডেট থেকে থাকলে আপনার পক্ষে কিন্তু অনেকটা শুভভাবে, অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি গ্রহর গোচরের কারণে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন কোনো গোপন কথা, মনের কোনো গুপ্ত বাসনা কাউকে বলবো বল করেও লজ্জা এতদিন বলতে পারেননি, কিংবা কিছু স্বপ্ন যেগুলি এতদিন পূরণ করতে পারেননি, অধরা অপূর্ণ থেকে গেছে, সেগুলি পূরণ হওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
প্রেমের জায়গায় স্যুট থাকছে, কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তার থেকে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য আবেদন করতে চাইছিলেন কিন্তু পারছিলেন না, এরপর কিন্তু আপনার রাশি হিসাবে সেই জায়গায় শুভ পরিবর্তন থাকতে চলেছে। দু হাজার পঁচিশের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। কেননা নবমে প্রবেশ করছে সূর্য, দশমে বৃহস্পতি, শুরু হচ্ছে নবপঞ্চম মালব যোগ, যার কারণে যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহনির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই পাশাপাশি বিজনেসের জায়গায় থাকছে অনুকূল পরিবর্তন। এতদিন ধরে কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে লগ্নে কেতু থাকার কারণে নানা রকম দিক থেকে ব্যবসায়ের সমস্যার সৃষ্টি হয়েছে, চাকরি প্রাপ্তির সমস্যা, কর্মের সমস্যার সৃষ্টি হয়েছে। এরপর সেই জায়গার সমস্যা মিটে যাবে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন বাধা সমস্যার সৃষ্টি হয়েছিল, তবে এরপর বিজনেসের জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কন্যা রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবে।
অন্যদিকে আপনার রাশির একাদশ ভাবস্থ মঙ্গল, কর্ম বা চাকরি যে একটা হবেই, সেটা কিন্তু নিশ্চিতরূপে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে। আগামী সময়কালের মধ্যে, বিশেষত পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে চাকরিপ্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় একটা আমূল পরিবর্তন আসছে কন্যা রাশির ক্ষেত্রে। যারা লটারি কাটেন, লটারির শুভ সংখ্যা চোদ্দ, পঁয়ত্রিশ, সাঁত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, একশো ছয়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।